দেখি, এদিকে আও, এদিকে দেখো, এই যে আপা, শুভ নববর্ষ। আমার আপুকে সুন্দর দেখাচ্ছে, নববর্ষের জামা পরছে। এই যে, এই কোথায় যাচ্ছিস? আই বুড়ি, আই বুড়ি, আই বুড়ি, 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 বুড়ি তাকায় না। হ্যাঁ, ওর টিভি দেখতেছে। হ্যাঁ, টিভি দেখতেছে। আই বুড়ি, কোথায় যাচ্ছ বুড়ি? বেড়াতে। দাদু, আর এই যে, এই যে, হ্যাঁ দাদু, শুভ নববর্ষ। তুমি লাল গেঞ্জি পরলে না কেন? হ্যাঁ, নববর্ষে মানুষ লাল গেঞ্জি পরে। হ্যাঁ দাদু, এই যে, এই, এই, এই আরাব, বলো শুভ নববর্ষ। তুমি বেড়াতে যাচ্ছ? চলো আমিও যাব তোমার সাথে, তাই না দাদু? এক নজরে টিভি দেখতেছে আমার দাদু।
আপনি যাওয়ার পর খাদিজা আপার সাথে আমার দেখা হয়েছিল জামাইকায়।
মাশাআল্লাহ। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমি ওনাকে বললাম শামসুল নামে আপনাকে একজন খুঁজতেছে, সে নাকি আপনার ছেলে। শুনে সে চমকে গেল।
হ্যাঁ,
তার কয়দিন পরে শুনি হঠাৎ সবকিছু সে গুছিয়ে আবার দেশে চলে গেছে।
এই যে, আসো দাদু, আসো, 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 আসো।
আমি নাকি আমেরিকায় সে চলে গেছে।
এই সুন্দর দেখাচ্ছে এই যে।
আপনি ফোন দেওয়ার পর আমি সারা বাড়ি খুঁজে।